মনে হয়
সারাদিন যে তোমার পোলাপেনের পিছনে কামলা দেই, এই কামলা দিলে মানুষের আমার টাকা পয়সা দিত, আমার সব কিছুর স্যালারি দিবে, আমি জানি না।
এর জন্যই তো বলছি আরেকটা বিয়ে করি, ঠিক আছে? দুই।
এই বাসা কথা বাচ্চা পারবি না, বেশ কিন্তু খারাপ বাজে না।
আচ্ছা এগুলো তো আগে পরো, একটা জামা পরো তো, পরে দেখি না কেমন লাগে।
না পারবো না, এই জামা পরবো না, আমি যে যে জায়গা থেকে আনছি সে জায়গায় ফেরত দিয়ে আসি, আমি জামা পরবো না।
এগুলো কি ফেরত দেওয়ার জন্য আনছি?
আমি এটি পরতাম না।
হ্যাঁ, ফেরত দেওয়ার জন্য আনছি।
বউরা বউয়ের পিছনে দুই টাকা খরচ করতে গেলে একটা জল দুইটা জায়গা
মানে কি কান্নার কি হইলো এখানে?
হুন্ডার পিছনে চার চার পাঁচ হাজার টাকা খরচ করো, তখন তোমার জ্বলনি হয় না। আমার পিছনে দুই টাকা খরচ করলে জ্বলনিতে বাঁচে না।
আচ্ছা হুন্ডা তো তেল ছাড়া চলে না, তুমি
আর বউ বউ হচ্ছে যা সব কিছু ছাড়া চলে, বউর কিছু লাগে না।
না আমি বুঝলাম না, আমি খারাপ কি বলছি, কি খারাপ বলছি?
দেবে না খরচ চাইতে গেলে কাহিনি করো, একটা জামা কাপড় কিনে দিতে গেলে কত কথা শোনাও।
এগুলো কিন্তু বেশি হয়ে যাচ্ছে। না এই জামাটা পরো, এটা তোমার সুন্দর লাগবে।
আমি কিচ্ছু করবো না এগুলো।
না এটা পরো, অতিরিক্ত হয়ে যাচ্ছে কিন্তু ছবি।
আমি জিজ্ঞেস করছি, আমি দুষ্টামি করে বলছি, তুমি বললা কেন? হ্যাঁ চলবেই তো, চলতেছেই তো, তোমার এই টাকার পরে হয়
তা টাকা খরচ হইলে ছেলে মানুষের কি জ্বলবে না? হ্যাঁ
আমার কিছু করে তুলে চলে। তো বউয়ের বেলা কি আর এত হিসাব? হ্যাঁ সারাদিন যে তোমার পোলাপেনের পিছনে কামলা দেই, এই কামলা দিলে মানুষের আমার টাকা পয়সা দিত, আমার সব কিছুর স্যালারি দিবে, আমি জানি না।
না আমি মনে হয় এর জন্যই তো বলছি আরেকটা বিয়ে করি, ঠিক আছে? দুই
এই বাসা কথা বাচ্চা পারবি না, বেশ কিন্তু খারাপ বাজে না,
আরেকটা বিয়ে করি, দুইজনে মিল্লা দুই বোন হয়ে থাকবা, ঠিক আছে? জামা কাপড় ভাগাভাগি করে
থেকে বেশ খারাপ বাজে, একটা তো তার কথা শোনা যায়। আমি জামা কাপড় ভালো লাগে না।
পরো, পরো এই জামাটা তোমার, এইটা পরো, এটা পরো, কেন এটা সুন্দর লাগবে।
আমার পিছিয়ে খরচ করতে গেলে সব চলো, এবার মেজাজ খারাপ হচ্ছে, সেখান থেকে যা ভালো লাগে না।
তুমি কি জামা পরবা না?
আর পারতাম না, বাইরে ফালাই দেবো, বাইরে ফালাই দেবো আমি,
কেন ফেলা দিবা? হ্যাঁ
আমার কোনো কিছু লাগবে না।
কি কোনো কিছু লাগবে না, এগুলো তো তোমার জন্যই কিনছি, এটা কি আরেকজনের জন্য কিনছি?
খুব বড় থাকে, চাই বিয়া ফরজ, চাই বিয়া সুন্নত, ওই পিছিয়ে খরচ করা যে সুন্নত, হেডে হেডে বড় থাকে, হে শিখ হেডে শিখো নাই।
ও বইয়ের পিছে টাকা খরচ করা কি সুন্নত না? কোন হাদিসে আছে? হ্যাঁ কোন হাদিসে আছে? এমনকি বাড়িঘর বেচে খালি বউরে জামা কাপড় কিনা দিব
কয়টা জামা কাপড় কিনা দিচ্ছে, বাড়ি ঘর বেচে জামা কাপড় কিনা দিল, কয়টা কিনা দিচ্ছে এই পর্যন্ত?
না? তুমি যে বললা বইয়ের পিছে টাকা খরচ করা সুন্নত, এটার হিসাব নাকি নেয় না, কি জানি বলো আবার,
দুনিয়ার সব খরচের হিসাব হয়, বউয়ের পিছনে যে টাকা খরচ করবে
ওটা কোনো হিসাব নাই।
না।
কে বলছে এই হাদিস? কে বলছে তোমারে?
হ্যাঁ, এই হাদিস কে বলছে?
যাওয়ার দিকে মসজিদে দশ টাকা দেওয়ার চাইতে বউয়ের লেগে দশ টাকা দিয়ে একটা আইসক্রিম কিনে আনাও সুন্দর উত্তম।
ও আচ্ছা তাই,
ওইটা জামাই রেডি বুঝবো না,
আচ্ছা ঠিক আছে, সরি সরি বলছি, যাও। সরি আবার ভুল হয়ে গেছে, দাও। এই যা, এই যে জামাটা তোমার অনেক সুন্দর লাগবে,
নিজের ঘরে সারাদিন কামলা খাইতেও দুই টাকা বাঘ দিয়ে গেলে বউয়ের পিছনে চলনে হয়।
সুন্দর লাগবে।
ঈদের কিনাতে পারে কথা বলে কি লেগে ঈদের লগে এটার লগে জোড়া, ঈদের লগে আমরা কিনতে লাগবো না, কোনো কিছু লাগবো না আমার, আমার লাগতো না।
আচ্ছা ঠিক আছে, কিনা দিমু কইছি তো। ঈদে এখন তিনটা কিনা দিছি, ঈদে ছয়টা কিনা দিমু, হয়েছে হয়েছে।
আইসে খোঁচা মেরা কথা কষে দাস, সরি বলা লাগতো না।
আচ্ছা সরি বলছি তো, সরি।
কোন একটা জিনিস চাইলে ঠেলাবি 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 করতে করতে পরে লয়া যাবো, এরপর যায় মুখ কালা চোখ কালা, মুখ কালা চোখ কালা করে দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, সরি বলছি তো।